রোজা নিয়ে এক অমুসলিম ডাক্তারের গবেষণা পুরো বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল। আজকের ভিডিওতে আলোচনা করব সেই ডাক্তার তার গবেষণায় কি ফলাফল পেয়েছিলেন যে তিনি খুব আশ্চর্য হয়ে গিয়েছিলেন। যখন কোনো মানুষ বারো থেকে চোদ্দ ঘন্টা কন্টিনিউয়াসলি ক্ষুধার্ত থাকে, তখন আমাদের শরীরের অভ্যন্তরে সৃষ্টি হওয়া বিভিন্ন জীবাণু ধ্বংস হতে থাকে। ডক্টর অশনি তার গবেষণায় জানিয়েছেন, দীর্ঘ বারো থেকে চোদ্দ ঘন্টা ক্ষুধার্ত শরীর তার নিজের ভেতরে থাকা বিষাক্ত কোষগুলোকে খেতে শুরু করে। যে কোষগুলো রোগ সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায় সেগুলোই এক সময় তার ভক্ষণ হয়। আধুনিক বিজ্ঞান আরো বলেছেন, আপনার শরীর যখন ক্ষুধার্ত থাকবে তখন তার ভেতরে ধারণ করে রাখা ক্ষতিকারক বিষাক্ত জীবাণুগুলোকে নষ্ট করে ফেলে। তিনি জানিয়েছেন, যে কোষগুলো রোজা রাখার কারণে মানব শরীরের অভ্যন্তরে নষ্ট হয় সেগুলোই মূলত ক্যান্সার সৃষ্টি করে। ডক্টর অশনি বলেন, শরীরের এই সকল দুর্বল সেলগুলো মূলত আমাদের হজম প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে আর পুরো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাধাগ্রস্ত করে। যখন একজন মানুষ টানা তিরিশ দিন রোজা রাখেন এবং প্রতিদিনই দশ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকেন, তখন শরীরের অভ্যন্তরে জন্ম নেওয়া এই কোষগুলো আস্তে আস্তে ধ্বংস হতে থাকে। সাংবাদিকরা তাকে একবার জিজ্ঞেস করেছিল, কতদিন পর্যন্ত ক্ষুধার্ত থাকা প্রয়োজন পুরো শরীরের সবগুলো বিষাক্ত কোষকে ধ্বংস করার জন্য? তখন তিনি উত্তরে বললেন, যদি আপনারা বছরে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ দিন কন্টিনিউ ক্ষুধার্ত থাকেন তাহলে আপনার শরীরের অভ্যন্তরে ক্যান্সার সৃষ্টিকারী বিষাক্ত কোষগুলি কোনোভাবেই সৃষ্টি হতে পারবে না। তিনি বললেন, একটি রোজা সাধারণত বারো থেকে চোদ্দ ঘন্টার হয়ে থাকে, যা এই বিষাক্ত কোষগুলো ধ্বংস করার জন্য একদম পারফেক্ট। কেননা রোজার মধ্যে কোনো কিছু পানও করে না, আবার কোনো কিছু খায়ও না। আর আমাদের শরীর এই প্রসেসটি কমপ্লিট করতে এক মাস সময় নিয়ে থাকে, যা আল্লাহর এক মাস রোজার মাধ্যমে প্রমাণ দিয়েছেন। রোজা প্র্যাকটিস করা মানুষদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা জিরো দশমিক এক পার্সেন্ট, কিন্তু বেরোজদারিদের ক্যান্সার হওয়ার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। রোজা রাখার ফলে তিরিশ দিনে আমাদের শরীর পুরোপুরিভাবে বিষমুক্ত হয়ে যায়। বিষয়টি এমন যে রোজা রাখার ফলে সারা বছরে একবার আমাদের শরীর সম্পূর্ণরূপে মুক্ত এবং পরিষ্কার হয়ে যায়। আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুমিনের উপর তিরিশ দিন রোজা রাখা ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, তোমরা যদি রোজা নিয়ে গবেষণা করো দেখতে পারবে রোজা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। রোজা রাখার উপকারিতা, গুরুত্ব ও ফজিলত সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে বলা হয়েছে, তা আমরা সবাই কম বেশি জানি। রোজা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিতেও রোজার উপকারিতা অপরিসীম। আসুন আমরা দেখি রোজা শরীরের জন্য কতটা উপকারী। রোজা থাকা অবস্থায় কমপক্ষে পনেরো ঘন্টা যাবতীয় খানাপিনা বন্ধ থাকে। এ সময় পাকস্থলী, অন্ত্রনালী, যকৃৎ, হৃৎপিণ্ড সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। তখন এসব অঙ্গ প্রত্যঙ্গ নিজেদেরকে পুনর্গঠনে নিয়োজিত হতে পারে। অন্যদিকে দেহে যেসব চর্বি জমে শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় সেগুলো রোজার সময় দেহের প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য ছুটে যায়। স্বাস্থ্যবিজ্ঞানী তার সুপ্রিম নিউট্রিশন গ্রন্থে ডাক্তার শেলটন বলেছেন, উপবাসকালে শরীরের মধ্যকার প্রোটিন, চর্বি, শর্করা জাতীয় পদার্থগুলো স্বয়ং পাচিত হয়, ফলে গুরুত্বপূর্ণ কোষগুলোর পুষ্টি বিধান হয়। নোবেল পুরস্কার বিজয়ী ঔষধ ও শল্য চিকিৎসার প্রখ্যাত ডাক্তার অ্যালেক্সিস বলেছেন, উপবাসের মাধ্যমে লিভার রক্ত সঞ্চালন দ্রুত হয়, ফলে ত্বকের নিচে সঞ্চিত চর্বি, পেশির প্রোটিন, গ্রন্থিসমূহ এবং লিভারে কোষসমূহ আন্দোলিত হয়।